একজন বাবার কি আকুতি, একজন মায়ের কি আকুতি, সেই সুবিধা বঞ্চিত শিশুদের কতটা আকুতি। অথচ এই সমস্ত মানুষের সঙ্গে বিক্রয় করবেন না, এই সমস্ত মানুষের জন্য বেইমানি করবেন না। প্রিয় সহযোদ্ধাবৃন্দ, আমি আপনাদেরকে জানাতে চাই, সমন্বয় পরিষদের যারা দায়িত্ববান আছেন কেন্দ্রীয় কমিটির, একজনও বসে নেই। প্রতিটি দিন আমরা কমপক্ষে 4 থেকে 5 বার পরিকল্পনা তৈরি করি, দুই একবার না, 4 থেকে 5 বার পরিকল্পনা তৈরি করি এবং আমাদের শিক্ষক কর্মচারীকে এবং এই প্রতিষ্ঠানগুলোকে বের করতে যাহা পরিকল্পনা করার দরকার, যে সিদ্ধান্ত পরিকল্পনা নেওয়ার দরকার, আমরা সেভাবেই কিন্তু কাজ করে যাচ্ছি। শুধু এই প্রতিষ্ঠানগুলো যাতে মুক্তি পায়। কিন্তু আমরা ঘরে বসে সমালোচনা করি না, আমরা মাঠে কাজ করি, আমরা অফিস আদালতে কাজ করি, আমরা সমাজের সচেতন ব্যক্তিদের সঙ্গে কাজ করি, আমরা রাজনীতিবিদদের সঙ্গে বসতেছি, সচেতন নাগরিকদের সাথে বসতেছি, শুধু মুক্তির আশায়। এই 1772টি প্রতিষ্ঠান কিভাবে মুক্তি পাবে সেই লক্ষ্যেই কিন্তু কাজ করে যাচ্ছি। অতএব আমাদেরকে বিভ্রান্ত ছড়াবেন না, আমরা কাজ করে যাচ্ছি। আমি আবারও বলবো, আপনি প্রয়োজনে যদি লজ্জা পান, বিশেষ করে সমন্বয় পরিষদের একটি ইমেল আছে, এই ইমেল অ্যাড্রেসে আপনার পরামর্শ পাঠাতে পারেন, আমরা আপনাকে গ্রহণ করব, আপনার জবাব দিব। কিন্তু বিভ্রান্ত করেন না, আমাদের শিক্ষক কর্মচারীকে বিগড়িয়ে দিবেন না। সবকিছুরই কিন্তু শেষ আছে। সকল শিক্ষক কর্মচারী আমাদের দায়, আমরা যেটি সমাজের কাছ থেকে নিয়েছি বা সমাজকে দিচ্ছি, সেই দায় থেকে আমরা মুক্তি চাই, সেই দায়িত্ব আমরা পালন করতে চাই। বিশেষ করে যে মানুষগুলো কখনো কোনোদিন স্বপ্নেও দেখতো না তাদের শিক্ষার পথ, যে মানুষগুলো কখনো সমাজ তাদেরকে ভাবতো না যে এই মানুষগুলো একদিন রাষ্ট্রের সম্পদ হবে, আমরা তাদের নিয়ে কাজ করি বিধায়। অতএব আপনি, বিশেষ করে আমি সমাজ কল্যাণ উপদেষ্টা মহোদয়কে বলবো, আপনি একবার চোখ বন্ধ করে দেখুন, সমাজের সবচেয়ে একদম সুবিধা বঞ্চিত যে সমস্ত ব্যক্তি, তারাই হলো প্রতিবন্ধী শিশু। সে যে যে কমিউনিটিতেই থাকুক না কেন, একজন প্রতিবন্ধী যদি থাকে সেই কমিউনিটিতে, তাহলে সেই জানে তার কতটা মর্ম, কতটা দুঃখ, কতটা কষ্ট, কিভাবে যে তাকে বেড়ে উঠতে হয়। আপনি একবার চোখ বন্ধ করে দেখুন, আপনি একবার ভাবুন। প্রয়োজনে আমি সমাজ কল্যাণ উপদেষ্টাকে বলবো, আপনি চোখ বন্ধ করে একবার মন্ত্রণালয় থেকে নেমে আপনার গাড়িতে উঠে দেখুন, একজন দৃষ্টি প্রতিবন্ধীর ভিতরে কতটা কষ্ট আপনি অনুভব করতে পারবেন।